আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ইসলামী ব্যাংকগুলোর গ্রাহকদের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইসলামী ব্যাংকের গ্রাহকদের যে বড় সুখবর দিলেন, সেই সুখবরটি জানতে ইচ্ছুক হলে অবশ্যই ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। এক নম্বরে ইসলামী ব্যাংক যে বড় সুখবর দিলেন গ্রাহকদের জন্য, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। ধৈর্য সহকারে সকল গ্রাহকদের শোনার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে ইসলামী ব্যাংকের গ্রাহকরা কিছুদিন আগেও অনেক দুশ্চিন্তার মধ্যে ছিল তাদের আমানতের টাকা নিয়ে, আর আজকে পনেরো দিনের মধ্যে এক নম্বরে ইসলামী ব্যাংক যে বড় সুখবর দিলেন তারা, খুবই আশা জোগানোর মতো একটি নিউজ। এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী হই। মানুষের আস্থায় পরিণত হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। বরাবরের মতো এবারও সদস্য সদ্য বিদায়ী সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এই সেপ্টেম্বর মাস সেদিন গিয়েছে, আজকে দুই তারিখ অক্টোবর মাসের, প্রবাসীদের পছন্দের শীর্ষে উঠে এসেছে। সবচেয়ে বেশি প্রবাসী আয় বা রেমিটেন্স এই ব্যাংকটির মাধ্যমেই দেশে এসেছে, যার মোট প্রবাসী আয়ের সতেরো শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন থেকে তথ্য পাওয়া গেছে, অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংক যে প্রতিবেদনটি প্রকাশ করেছে সেই প্রতিবেদনের তথ্য এটি। ইসলামী ব্যাংক বাংলাদেশে সহ বাংলাদেশের বাইরে যারা প্রবাসী রয়েছেন তাদের পছন্দের ব্যাংক এক নম্বরে দাঁড়িয়েছেন। ইসলামী শাখার ব্যাংকগুলোকে আমরা কিছুদিন আগেও দেখেছি একটি খারাপ অবস্থার মধ্যে থাকা, সেটি আসলে আমাদের কাম্য ছিল না, কারণ বাংলাদেশে আমরা পূর্বে থেকেই দেখে আসছি ইসলামী ব্যাংকের উপরে গ্রাহকদের আস্থাটা একটু বেশি ছিল, এখনও সেই আস্থাটা কমেনি, তার প্রমাণ এটা। যে ব্যাংকগুলো এখনও পর্যন্ত তারল্য সংকটে ভুগছে, তাই সেই ব্যাংকগুলো আর বেশি দিন তারল্য সংকটে ভুগবে না বলে আমরা আশা প্রকাশ করতে পারি এই নিউজটির মাধ্যমে। আপনারা যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো, ইসলামী ব্যাংকগুলো আসলে এরকম না যেরকমটা আমরা গত পনেরো দিন এক মাস আগে খবর পেয়েছি।
ইসলামী ব্যাংকের পূর্বের ইতিহাস যদি আপনারা জেনে থাকেন তাহলে ইসলামী ব্যাংকের উপরে ভরসা রাখাটা স্বাভাবিক। যেমন প্রবাসীরা রেখেছে, বাংলাদেশের এক নম্বরে প্রবাসী আয়ে রয়েছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের উপরে মানুষের আস্থা এতটাই বেড়েছে যে ইসলামী ব্যাংকের শেয়ারের মূল্যও আমরা দেখতে পেরেছি কিছুদিন আগেও খুবই ঊর্ধ্ব গতিতে উঠছে। যাই হোক, আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, যেটা বলার ছিল আমি বলেছি। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।